আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalil Ahmed, Nipa-Media YouTube চ্যানেলের পরিচালক হিসেবে আমি দায়িত্বে আছি। তো আমি সকালবেলায় আপনাদের একটি লাইভ দেখিয়েছিলাম, তো আপনাদের বলছিলাম যে এই সুইচ গেটের যখন পানি বাটি মানে যাওয়ার প্রথম পর্যায়ে দেখাইছি, শেষ পর্যায়ে দেখেছি এবং এখন মাছ মাঝামাঝি যে যাওয়ার সময় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন সুইচ গেটের যে পানির যে স্রোতটা, সেই স্রোতটা কীরকম ধীর গতিতে যাচ্ছে। তো এখানে যদি কেউ ভুলবশত কারণে যদি কেউ পড়ে যায় তাহলে তাকে উদ্ধার করাটা খুবই কঠিন অবস্থা। তো এমনই শব্দ, বিকট একটি শব্দ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে পানির কীরকম স্রোত। এই স্রোতের মধ্যে যে আওয়াজটা হচ্ছে এই আওয়াজের কারণে হয়তো বা আমার কথার ভয়েসটা আপনাদের মাঝে হয়তো ক্লিয়ার না শোনা গেলেও, একটু আস্তে আস্তে শোনা গেলেও আপনি একটু আমার লাইভটি উপভোগ করবেন। আর কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হবেন হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। তো দেখেন আপনারা বন্ধুরা যে পানির যে স্রোত মোটামুটি আপনার এখান থেকে প্রায় তিরিশ হাত নিচে হবে, তিরিশ ফিট নিচে যদি হয় ওইখান থেকে পানির যে ঢেউটা, উত্তাল ঢেউ, সে ঢেউয়ের পানিটা কিন্তু আমার শরীরে এসে লাগতেছে। তো আপনারা যারা যারা সরাসরি আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে পানির যে আওয়াজ, পানির স্রোত প্রায় তিরিশ পঁয়ত্রিশ ফিট নিচের দিকে পানির বাড়িতে আমার শরীরে পানির যে ফুটা, মানে পানি ছিটিয়ে আমার শরীরে আসতেছে। আমি আপনাদেরকে সরাসরি নিপা মিডিয়ার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সম্প্রচার করতে করে যাচ্ছি কর্ণফুলী নদীর যে খালের যে স্রোতটা, সুইচ গেট আছে, সেই সুইচ গেটের কেন এখানে তৈরি হয়েছে আর কি কারণে তৈরি করা হয়েছে এটা আমি আপনাদেরকে আজকে দীর্ঘ সময় নিয়ে আপনাদেরকে আমি এটার ঘটনাটা খুলে বলবো। তো আপনারা সকলেই আমার লাইভটি লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে একটু করে শেয়ার করে দেবেন এবং নতুন বন্ধুদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানিয়ে আমি আবার কথা শুরু করতে যাচ্ছি আজকের লাইভে। এই যে দেখতে পাচ্ছেন যে একটি সুইচ গেট, এখানে এই সুইচ গেটটা তৈরি করা হয়েছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে সরকারিভাবে। এই কারণে এখানে তৈরি করা হয়েছে এটা যে যারা এই অত্র অঞ্চলের কৃষক ভাইয়েরা আছে, যারা ধান চাষ করে, জমি চাষ করে, তাদেরকে পানি দেওয়ার জন্য পানি দেওয়ার জন্য এই সুইচ গেটটা তৈরি করা হয়েছে, এখানে বানানো হয়েছে। তো আমার ভয় লাগতেছে কখন যে মোবাইলটা হাতে থেকে ছুটে যায়। আপনারা আমার ফেসবুকেও ফলো দিয়ে রাখবেন, এখানে ফেসবুক লিঙ্ক দেওয়া আছে এবং সেই সাথে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ইমো। আপনি আমার সাথে সরাসরি কথা বলতে পারেন যে কোনো সমস্যা নিয়ে, আমি আপনাদের পাশে সবসময় আছি। তো এই এই এলাকাতে আমি যতটুকু জানতে পারলাম এসে, এই এলাকার পানির ফিল্টার মানে পানির গভীরতা নাকি সর্বনিম্ন সাড়ে চারশো ফিট নিচে। তো সাড়ে চারশো থেকে পাঁচশো ফিট গভীরতার নিচে পানির ফিল্টার পাওয়া যায়। তো পানিটা খাওয়ার উপযুক্ত নয়, এমন পরিমাণে নদীর পানির মতো গোলা এবং আয়রন আয়রনযুক্ত পানি, সেটা কোনো মতেই ফুটানো ছাড়া খাওয়া যায় না। তো এই এলাকার মানুষের পানির জন্য অনেক কষ্টকর, কষ্টদায়ক ঘটনা। তো আমি নিজেও যেহেতু এই এলাকার পানি খাচ্ছি, আমি দেখতে পাচ্ছি এক গ্লাস পানি ভরলে সেই পানিতে একদম প্রায় এক চেরি সমান আপনার আয়রন জমা হয়ে যায় পাঁচ মিনিটের মধ্যে। তো আমি আপনাদেরকে এই কারণে আজকে লাইভে যুক্ত করেছি, আমি লাইভে যুক্ত হয়েছি। যারা জমি চাষ করে, ধান চাষ করে, যারা আহার আহার উপার্জন করে, তাদের খুব কষ্টদায়ক ঘটনা, খুবই কষ্টদায়ক। এদের এতটুকু সামর্থ্য নেই যে তারা পাঁচশো ছয়শো ফিট বোরিং করে তারা সেচ পাম্প বসিয়ে তারা জমি চাষ করবে।
এই কারণে এখানে কর্ণফুলী নদীতে কোনে সুইচ গেট করা হয়েছে। এখানে দিনে রাত্রে চব্বিশ ঘন্টা মিলিয়ে চার থেকে পাঁচবার, সর্বনিম্ন চারবার আপনার জোয়ার আসছে। জোয়ার আসলে তখন আপনার এই এই যে দেখতে পাচ্ছেন যে ওয়ালটা, সেই ওয়ালটা পুরাটা ভরে যায়। তখন যখন জমি চাষের সময় হয় তখন এই সুইচ গেটের গেটগুলো সব লক করে দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয়। তখন কিন্তু পানি আর বাইর হতে পারে না। তখন এই পানি আস্তে আস্তে আপনার ওই পাশে জমি, নিচু জমিগুলায় আপনার কি বলে একাই পানি উঠতে থাকে, তারা জমি চাষ করে। তো এই হচ্ছে এখানকার পরিস্থিতি, আমি আপনাদেরকে আজকে জানালাম। আপনি আমার সঙ্গেই থাকবেন। আমি আপনাদেরকে নিয়ে আজকে অনেক সময় লাইভ করব, অনেক সময় লাইভে থাকবো। আপনারা সকলে আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। সকলে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আমার কথা স্পষ্টভাবে শোনা যাচ্ছে কিনা, ক্লিয়ার আছে কিনা, ভিডিও ক্লিয়ার আছে কিনা অবশ্যই জানাবেন। আমার হাতটা কিন্তু প্রচন্ড কাঁপতেছে, এখানে আমি মোবাইলটা একটু সরিয়ে নিলাম, কারণ এখানে মোবাইলটা পড়ে গেলে আর তোলার কোনো ব্যবস্থা থাকবে না।
তো বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন আমার ফেসবুক পেজে একটু লাইভ করব। তো সকলে আমার ফেসবুক লিঙ্কে ঢুকে আমার ফেসবুক লাইভে আপনারা জয়েন্ট হবেন, যুক্ত হয়ে যাবেন। আমি আপনাদেরকে আমার মনের ভালোবাসা দিয়ে আজকে আপনাদের সাথে লাইভ আড্ডায় থাকবো। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনায় আমার এই ইউটিউবে থেকে আপনারা আমার ফেসবুক লিঙ্কে ঢুকে আমাকে ফলো দিয়ে আমার ফেসবুকে লাইভে যুক্ত হয়ে যাবেন এখনই। আমি এখনই আপনাদের মাঝে আমার ফেসবুক পেজ থেকে আমি সরাসরি লাইভে যুক্ত হয়ে যাবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।